শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ব্লগ শুরু করেছি তোমাদেরকে নিয়ে, লেপাও জানিয়ে ভিডিওটা শুরু করেছি সকাল সকাল। তো বন্ধুরা, কালকে তো ভিডিও দিয়েছি, তারপরে ভিডিও মানে কপিরাইট এসেছে। তো ঈশানের একটা মানে ভিডিও একটা মানে ও স্নান করে এসেছিলো, তো সরাসরি মানে ল্যাংটা আর কি, তো ওটা কপিরাইট এসেছিলো আর কি। তো এটা আমি ডিলিট করে দিয়েছি ভিডিওটা। তো ভিডিওটা কালকে তোমরা ব্লগ দেখতে পারো না, আজকে তোমাদেরকে ব্লগ দিব। আর জানি না আজকে ব্লগ কি এডিট করে ভালো করে পোস্ট করে দিতে পারবো কি না। তো দেখতে তো পাচ্ছ, সকাল সকাল ভিডিও শুরু করেছি। আশা করি যাই তোমাদের ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর স্কিপ না করে ভিডিওটা অনুরোধ রইলো, দেখার অনুরোধ রইলো। দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা।
আমি যে মিশো থেকে শাড়িটা এনেছিলাম, মানে, তো শাড়ি আর ব্লাউজটা দেখতে পাচ্ছ, শাড়ি ব্লাউজটা মিশো থেকে আজকে ফার্স্ট টাইম, কালকে ভিডিও করেছিলাম, তোমরা তো আসলে ভিডিও দেখেছো। তো শাড়িটা খুব সুন্দর, কমেন্ট বক্সে জানিও কার কার কীরকম লাগছে ভিডিও শাড়িটা। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। অ্যাকচুয়ালি মানে ব্লাউজটা একটু ভারী হয়ে গেছে আর কি, ভারী কাপড়ের আর কি। আর এই যে দেখো সকাল সকাল আমি তো পিড়াতে জল ছিটে দিচ্ছি, হলুদ জল ছিটে দিয়ে মানে আমি সকাল সকাল ঠাকুরকে নমস্কার দিয়ে দিচ্ছি। তো আমি দেখতে তো পাচ্ছ সকাল সকাল জল ছিটা দিয়েছি, হলুদ জল ছিটা। আমার তো একটা রুটিন হয়ে গেছে অ্যাকচুয়ালি, এটা আমি দিই প্রত্যেক দিনই। আর অ্যাকচুয়ালি বাস্তুশাস্ত্র মানে মেনে চললে উপকার ভালো, বাড়ির জন্য ভালো, সংসারের জন্য ভালো। আমি অ্যাকচুয়ালি ইউটিউবে দেখেছিলাম, ফেসবুকে দেখেছিলাম এই যে মানে রেমেডিটা আর কি। তো আমি সকাল সকাল এগুলো একটু চেষ্টা করি প্রত্যেক দিনই দেওয়ার জন্য। সকাল সকাল উঠলে তো অ্যাকচুয়ালি সব সময় দিই, আর অ্যাকচুয়ালি বেলা করে উঠলে আর অ্যাকচুয়ালি দেওয়া হয় না আর কি। তো রান্না বান্না বসেছি, ঈশানের স্কুল দিয়েছে তোমাদের দাদাভাই স্কুল, তারপর শনিবার থেকে সামার ভ্যাকেশন বন্ধ দিয়ে দিবে অনেক দিন। তো ভাবলাম 2-3 দিন স্কুল না গেলে কীরকম, মানে তো অনেক দিন ধরে স্কুলে যাওয়া হয় না। তো স্কুলে দিয়ে এসে তো আমি রান্না বান্না কমপ্লিট করে তারপর আমি ঈশানকে আবার আনবো আর কি। তো এই যে দেখো মানে ডাল বসেছি, মানে টক ডাল রান্না করব, মানে টক ডাল বলতে মানে আম দিয়ে রান্না করবো আর কি। তো আমি কালকে রুটি করেছিলাম, তো রুটিটা রয়েছিল, ভাবলাম চা দিয়ে এখন খেয়ে নিই আর কি। তারপরে মানে রান্না বান্না ওটা সেরে নেবো, ওখানে চাটা পরে তারপরে আমি ডাল বসেছি তো, তাই আমি মানে এক প্যাকেটে চাটাও খেয়ে নিই, তারপরে আবার তাড়াতাড়ি কমপ্লিট করে তারপর যেতে হবে। তো আজকে তোমাদের দাদাভাই কালকে কচু শাক তুলেছিল আর কি, মানে কচু শাক আমাদের নেচার থেকে। তো আজকে কচু শাক রান্না করবো, দেখতে তো পাচ্ছ কচু শাক রান্না বান্না করছি। তো কচু শাক একটু তেল দিয়েছি, একটু বেশি বেশি করে একটু তেল দিয়ে না করলে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি বাদাম টাদাম নাই, নারকেলও নাই অ্যাকচুয়ালি, তাই আমি তেল দিই, মানে একটু তেল দিয়ে ভালো করে রান্না করেছি। এই যে দেখো ভিডিও করতে আমি গিয়েছিলাম চারা বাড়িতে, তো আইতি বলছিল আর কি, বৌদি এটা টান দাও। তো এদিকে আমাদের পাশের বাড়িতে একজনে জালটা দিয়ে রাখছিল হাতে, তো এর ভিতরে দু তিনটা গুতুম মাছ পেয়েছি, দুইটা তিনটা জানি।
তো আমি ভাবলাম তুলি তো জালটা, তো তুলে দেখাবো আর কি তোমাদেরকে মাছ কতটুকু পেয়েছি। আর কোনো কারকাও আছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হলে, প্রচণ্ড বৃষ্টি হলে মাছ এসে এমনিতে দৌড়াদৌড়ি করে, প্রচণ্ড মাছ এভরিথিং বাইরে, বড় বড় মাছ একদিন তো সবাই এটা থেকে ধরে আর কি। তো বৃষ্টি হইলে আর কি, এখন তো বৃষ্টিই না অ্যাকচুয়ালি, মাছ কোথা থেকে আসবে? তো মাছ তখন তারপরেও মাছ পাওয়া যায়, একটা দুটা মাছ পাওয়া যায়। ও দেখো, মানে গুতুমটা খুব সুন্দর লাগছে। আর একদিন পাঁচটা ছয় সাতটা হইতো, আমি সত্যি নিয়ে যেতাম বাড়ি, শুটকি তরকারি দিয়ে বা একটা হালকা পেঁয়াজি করে রান্না করলাম, খুবই টেস্টি লাগে খেতে, ঠিক না? তো এই জায়গাটা দেখতে তো পাচ্ছি, বাইরের যে ওয়েদারটা, জায়গাটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। তো আমরা যাবো চিকেন আনতে আর কি, তো চিকেনের দোকানে যাবো আর কি। তো আমার সঙ্গে তো আইতে গিয়েছিল, তো এই যে ভিডিও করেছিল আর কি। তো এই যে দেখি এই যে মানে একটা গ্রাম্য পরিবেশ দেখতে তো পাচ্ছ, খুব সুন্দর কিন্তু জায়গাটা। তো আমি যাচ্ছি মাংসের দোকানে, তো ওখানে চিকেন আনবো আর কি। তো ঈশান বলছে মাংস খাওয়ার জন্য, তো অনেকদিন ধরে মাংস আমাদের ঘরে খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু মাংস নিয়ে আসি আর কি। দেখতে তো পাচ্ছ জায়গাটা কত খুব সুন্দর কিন্তু একটা জায়গাটা, আমাকে তো খুব ভালো লাগে এই জায়গাটা, মানে আমাদের এখান থেকে মানে এই জায়গাটা খুব ভালো লাগে। আর এই যে দেখছো বাড়িগুলো, মানে এটা তোমার নতুন নতুন বাড়ি হয়েছে আর কি। তো মাংসের দোকান নিয়ে বাড়িতে যাচ্ছি আর কি, তো মাংস নিয়ে। তো বাড়িতে যাচ্ছি বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদেরকে শেয়ার করব যা করি। আর অ্যাকচুয়ালি বাড়িতে যাচ্ছি, দেখুন বৃষ্টি হলে এখানে জল লাগে যায়, অ্যাকচুয়ালি লাল মাটি, মানে অনেকটা কাদা হয়ে যায়। কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর, তোমরা কমেন্ট বক্সে জানিও জায়গাটা কীরকম, কার কীরকম লাগছে। কিন্তু জায়গাটাতে ভিডিও করলে খুব সুন্দর হবে। আর অ্যাকচুয়ালি এখানে ভিডিও করা যাওয়া হয় না, অ্যাকচুয়ালি মানে ভালো লাগে না, অ্যাকচুয়ালি কী বলবো, ঠিক আশেপাশে মানুষ তো একটু মানে একটু কীরকম মানে লাগে আর কি। তো এখানে আর ভিডিও করা যাওয়া হয় না। তো আজকে সারা বাড়িতে ভিডিও করেছিলাম, মানে শর্ট ভিডিও করেছিলাম, সে মানে রিলিজ করেছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। টাটা বন্ধুরা।